আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী, স্বাগত জানাই। জানিয়ে দেব আলোচিত ঘটনার বিস্তারিত, সাথে পাচ্ছেন গোল্ড আপডেট এবং আজকের টাকার রেট। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ওমানে সফর করেছেন এবং ওমানের সুলতান তারিক এর সাথে তার বৈঠকে মিলিত হয়েছেন। আপনারা অবগত রয়েছেন যে জর্জিয়া মেলোনি সরকার মূলত এই অঞ্চলগুলো ভিজিট করছে বর্তমান এমন এক পরিস্থিতিতে যখন মধ্যপ্রাচ্যের টানটান উত্তেজনা চলছে। যদিও পশ্চিমা বিশ্ব সমর্থিত লোকজন দ্বারাই একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। কারণ হচ্ছে যে ওমানের সহযোগিতা তাদের দরকার রয়েছে, যেহেতু বর্তমান পরিস্থিতিতে ওমান প্রতিনিধিত্ব করার চেষ্টা করছে এই সহিংসতা নিয়ন্ত্রণের জন্য। এদিকে আরওপি এক বার্তা নিশ্চিত করেছে, মাদক সংশ্লিষ্ট কার্যক্রমের বিরুদ্ধে তাদের যে ধারাবাহিক অভিযান এটি অব্যাহত ছিল। মাদকের সাথে যুক্ত বিশেষ করে আফজাল সহ পাতাবেড়ি আরও বেশ কিছু সংশ্লিষ্ট আটকের তথ্য নিশ্চিত করেছে, তবে প্রতিবেদনে জাতীয়তা প্রকাশ করা হয়নি। সকল প্রবাসীকে বর্তমান পরিস্থিতির ব্যাপারে আরও সতর্ক সচেতন থেকে প্রবাস জীবন সুরক্ষিত করার অনুরোধ থাকবে এবং ভেরিফাইড চ্যানেলগুলো ফলো করে পরিস্থিতির ব্যাপারে অবগত থাকবেন। আপনার কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হলে সেটি জেনে যাবেন। আজ দেশে টাকা পাঠাবেন 318 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 315 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার সহ বিভিন্ন পন্থা বা পদ্ধতি অবলম্বন করতে গেলে এই পরিবর্তন আপনি দেখতে পাবেন। অবশ্যই বিষয়টি ক্লিয়ার করবেন। গোল্ড খরিদ করবেন, গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম বেড়ে যাওয়া কমার মতো ঘটনা ঘটছে। কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন। আজ 6 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 14 ওমানের রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 ওমানের রিয়ালে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 33 ওমানের রিয়ালে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 43 ওমানের রিয়ালে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 50 ওমানের রিয়ালে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 52 ওমানের রিয়ালে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 57 ওমানের রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। যুক্ত থাকুন আর দেখতে থাকুন আমাদের নিত্য নতুন আপডেট তথ্য প্রতিদিন।